আপনি কি জানেন কোন সবজি খেলে মুখ ফর্সা হয়? কোন প্রাণী বৃদ্ধ হলে নিজে আত্মহত্যা করে মারা যায়? গরমে ত্বকে কী ব্যবহার করলে ত্বক ভালো থাকে? কোন গাছ সকল রোগের মহা ঔষধ? মূলা শাক কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। ভাতের মধ্যে কী দিলে ভাত ঝরঝরে হয়? অপশান এ লেবুর রস, option B vinegar, option C লবণ, অপশান ডি সোডা। সঠিক উত্তর অপশান এ লেবুর রস। কোন প্রাণীর বৃদ্ধ হলে নিজে আত্মহত্যা করে মারা যায়? অপশান এ হাতি, অপশান বি সিংহ, অপশান সি ঘোড়া, অপশান ডি জিরাফ। সঠিক উত্তর অপশান বি সিংহ। কোন সবজি খেলে মুখ ফর্সা হয়? অপশান এ লাউ, অপশান বি কুমড়া, option C beetroot, option D করলা। সঠিক উত্তর অপশান সি বিটরুট। কোন ফল নিয়মিত খেলে মাথা ব্যথা হয় না? অপশান এ বাদাম, অপশান বি কলা, অপশান সি কিশমিশ, অপশান ডি আনারস। সঠিক উত্তর অপশান বি কলা। কোন দেশের মানুষেরা ভালো দাঁতের ডাক্তার হয়? Option A Bangladesh, option B Bharat, option C চীন, অপশান ডি কানাডা। সঠিক উত্তর অপশান সি চীন। আমাদের কিডনি প্রতিদিন কত লিটার রক্ত শোষণ করে? Option A 180 litre, option B 190 litre, option C 200 litre, option D 250 litre.
সঠিক উত্তর অপশান এ 180 লিটার। ভারতের কোন রাজ্যের মহিলারা সবচেয়ে বেশি নিরামিষ খাবার খায়? Option A Kolkata, option B Rajasthan, option C Punjab, option D Kerala. সঠিক উত্তর অপশান বি রাজস্থান। পৃথিবীর মোট কয়টি দেশে আন্তর্জাতিক ক্রিকেট খেলা অনুষ্ঠিত হয়? অপশান এ 101টি, অপশান বি 102টি, অপশান সি 103টি, অপশান ডি 104টি। সঠিক উত্তর অপশান ডি 104টি। গরমে ত্বকে কী ব্যবহার করলে ত্বক ভালো থাকে? অপশান এ লেবু, অপশান বি মধু, অপশান সি কাঁচা হলুদ, অপশান ডি শসা। সঠিক উত্তর অপশান ডি শসা। ভলিবল খেলার উৎপত্তি কোন দেশে? Option A Russia, option B Canada, option C চীন, অপশান ডি আমেরিকা। সঠিক উত্তর অপশান ডি আমেরিকা। বিখ্যাত ডেটল কোন দেশের company? Option A Bangladesh, option B Bharat, option C England, option D Japan. সঠিক উত্তর অপশান সি ইংল্যান্ড। কোন খাবার দীর্ঘদিন খাওয়ার ফলে লিভার ক্ষতিগ্রস্ত হয়? Option A sandwich, option B burger, option C পাউরুটি, অপশান ডি কফি। সঠিক উত্তর অপশান এ স্যান্ডউইচ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিন সকালে সিদ্ধ ডিম খেলে কি হয়? অপশান এ দৃষ্টিশক্তি বাড়ে, অপশান বি হাড় শক্ত হয়, অপশান সি রুচি কমে, অপশান ডি ওজন বাড়ে। সঠিক উত্তর অপশান এ দৃষ্টিশক্তি বাড়ে। দাবা খেলার বোর্ডে কতগুলো ঘর থাকে? অপশান এ 55টি, অপশান বি 65টি, অপশান সি 64টি, অপশান ডি 70টি।
সঠিক উত্তর অপশান সি 64টি। পানের সাথে কি খেলে ফুসফুসে ইনফেকশন হয়? অপশান এ জর্দা, অপশান বি খয়ের, অপশান সি চুন, অপশান ডি সুপারি। সঠিক উত্তর অপশান বি খয়ের। কোন গাছ সকল গাছের মহা ঔষধ? অপশান এ নিশিন্দা, অপশান বি বাসক, অপশান সি সঞ্জীবনী, অপশান ডি থানকুনি। সঠিক উত্তর অপশান সি সঞ্জীবনী। মূলা শাক কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? Option A cancer, option B হৃদরোগ, option C jaundice, option D diabetes. সঠিক উত্তর অপশান সি জন্ডিস। গোসলের পানিতে কি মিশালে ত্বক দ্রুত উজ্জ্বল হয়? অপশান এ লবণ, অপশান বি গোলাপ জল, অপশান সি লেবুর রস, অপশান ডি নিম পাতা। সঠিক উত্তর অপশান সি লেবুর রস। এক হালি সমান কতটি? অপশান এ 4টি, অপশান বি 2টি, অপশান সি 6টি, অপশান ডি 12টি। বন্ধুরা, সঠিক উত্তরটি কমেন্টে লিখুন। লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ মরিচ, অপশান বি আদা, অপশান সি গোলমরিচ, অপশান ডি মধু। সঠিক উত্তর অপশান ডি মধু। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।